অ লিখেছ, এবার আ লেখো, আটা লেখো। এটা কি হলো? দাগটা পোঁছো, পোঁছো, দাগটা ভালো করে পোঁছো, দাগটা পুরোটা পোঁছো, দুষ্টুমি না। আটা লেখো, পাশে দাগ দাও।
পাশে
ফুটকিটা কোথায় গেল?
ফুটকিতে তো নয়।
ফুটকিটা দাও, নাই কি? আচ্ছা, হর্ষইটা লেখো। ওখানে না, আয়ের পাশের ঘরটায় লেখো হর্ষইটা। হর্ষটা ঠিক আছে, পুঁছতে হবে না, ছেড়ে দাও। ঠিক আছে, পুঁছতে হবে না, ছেড়ে দাও। আয়ের পাশের ঘরটায় লেখো। ওটা তো হর্ষ হয়ে গেল বাবা, আয়ের পাশে হর্ষইটা লেখ। ওফ, সবসময় হর্ষ আর হর্ষ।
হুম।
আমি হর্ষই লিখতে বলেছি, হর্ষও না। দুষ্টুমি কেন করছো? পোঁছো, হর্ষইটা লেখো। হ্যাঁ, এই তো হয়েছে, মাথায় দাগ দাও। হ্যাঁ, এবার দীর্ঘইটা লিখতে হবে। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? কি হচ্ছে এটা?
ব্যায়াম হচ্ছে, ব্যায়াম।
পড়তে বসে ব্যায়াম?
আমি ছবি তুলবো দে।
তোমাকে আমি পড়তে বলেছি তো। যারা পড়াশোনা করে না তারা কি জানো?
আমি ছবি তুলবো দে।
আবার
তুমি তুমি ছবিটা দাও না।
আমি ছবি তুলিনি তো, আমি তোমার একটা ভিডিও বানাচ্ছি, তুমি অ আ লিখছো।
আমি ভিডিও বাবু।